আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে ভিডিওটা হচ্ছে বুলগেরিয়াতে আসতে আপনার কত টাকা খরচ হতে পারে এবং কত টাকার ভিতরে ফাইল দিলে আপনার জন্য বেটার হবে, কোন কাজে বা কোন বিষয়ে কত টাকা খরচ হয় এবং আপনার খরচের যে ব্যাপারটা, খরচের ব্যাপারটা নিয়ে আজকে ফুল ডিটেলস আলোচনা করব। সেটা হচ্ছে আপনার এখন বুলগেরিয়াতে আপনার এজেন্সি ভেদে আপনার খরচ অ্যাভারেজে অনেকে অনেক রকম রেট নিয়ে থাকে। সো সবার সাথে সব কিছু মিলা লাভ নাই, বাট আমি আপনাকে বেসিক ধারণাটা দিব যেখানে কোথায় কতটা খরচ হতে পারে, লিগেল যে খরচটা যেটা হয় সেটা আমি সব আপনাদেরকে বলবো। তো আপনারা যখন বুলগেরিয়াতে আসার জন্য সর্বপ্রথম ফাইল দেন, তখন আপনাদের এই ফাইলের জন্য আপনার পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাচ করতে হয়। তো পুলিশ ক্লিয়ারেন্স দিল্লি থেকে অ্যাটাচ করার জন্য আপনার 3500 রুপি খরচ হতে পারে, 3500 রুপি। প্লাস আপনি এই পুলিশ ক্লিয়ারেন্স আপনার ডিএইচএলে যখন আপনার বুলগেরিয়াতে আসবে, সেখানে একটা ডিএইচএল খরচ আছে, সেটা ধরেন 3-4 হাজার টাকা খরচ আছে। দেন আপনার এখানে আসার পরে এটা নোটারি করতে হয়, ট্রান্সলেশন করতে হয়, প্লাস নোটারি করতে হয়, এখানে আরও 5 থেকে 10 হাজার টাকা খরচ হয়। তারপরে এটা আপনার কোম্পানি আপনার কন্ট্রাক্ট পেপার সাইন করার পরে এটা পারমিটের জন্য এই ডকুমেন্ট সবগুলা সাবমিট করা হয়। তো সেখানে আপনার একটা সাবমিশন ফি আছে, এটা খুবই সামান্য, এটা কোম্পানি দিয়ে থাকে। তবে এটা বেশিরভাগ ক্ষেত্রে কোম্পানিরা লয়ারদের সাথে কন্ট্যাক্ট করার কারণে লয়াররা এগুলা রেডি করে ফুল প্যাকেজের ভিতরে লয়াররা দিয়ে দেয়, ঠিক আছে। তো টোটাল ধরেন এই সব কিছু কাজ যদি আপনার <clears throat> নিজে নিজে করতে না পারেন, তো আপনি একটা এজেন্সিকে দিলেন বা কারোর মাধ্যমে আপনি করাচ্ছেন, সেক্ষেত্রে আপনার খরচটা কীরকম আসতে পারে। তো লিগালি যে খরচ যেগুলো বললাম এগুলাই। আর এখানে লয়ার একটা ফাইল প্রসেস করার জন্য আপনার 500 ইউরো থেকে 1000 ইউরো এভারেজ। তো এখন চেঞ্জ হওয়ার পরে সেটা লয়াররা একটু ডিমান্ড বাড়ছে, তারা একটু এটা বাড়াইছে। তারা এখন ধরেন আপনার 1500 থেকে 2000 ইউরো করছে, চার্জটা করছে 1500 থেকে 2000। তো ধরেন আপনার ওভারঅল ডকুমেন্টস প্রিপারেশনের জন্য ধরেন 500 ইউরো খরচ হইল, প্লাস লয়ারকে আরও 1500, টোটাল 2000 ইউরো হচ্ছে আপনার খরচ, প্লাস আপনার এম্বাসি ফিটি সব কিছু মিলিয়ে ধরছি 500 ইউরো। আর আপনার প্লেন ভাড়াটা, তো সে প্লেন ভাড়া ধরেন আপনার 500 ইউরোর ভিতরে আপনি প্লেন ভাড়া অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যদি 15 দিন 20 দিন বা এক সপ্তাহের ভিতরে পে করতে পারেন। তো ধরেন 2500 আর এখানে ধরেন 500, টোটাল ধরেন এই 2,500 থেকে 3,000, 2,500 থেকে 3,000 ইউরোর ভিতরে আপনার লিগেল খরচ সর্বোচ্চ যদি আপনি অ্যাভারেজ কস্ট করেন, মানে র্যান্ডমলি আপনি যদি খরচ করেন, ধরেন আপনার এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট ডেট নাই, আপনি এখন 3500 রুপির জায়গায় আপনি 5000 রুপি খরচ করবেন। তারপরে এম্বাসি ফি, ইন্স্যুরেন্স সব কিছু মিলা, এম্বাসি ফি ইন্স্যুরেন্স আপনার বেশি টাকা আসবে না, খুবই সামান্য কয় টাকা। এখন হয়তো বাংলা টাকায় আপনার 25,000 টাকা এম্বাসি ফি, ইন্স্যুরেন্স হয়তো 5-6 হাজার টাকার একটা নর্মাল ইন্স্যুরেন্স। অনেক সময় কোম্পানি আপনাকে ইন্স্যুরেন্স প্রোভাইড করে, এবং অনেক সময় আপনার এই কোম্পানি স্কিল ওয়ার্কারদের জন্য প্লেনের এয়ার টিকিটও পর্যন্ত দিয়ে দেয়।
ঠিক আছে? তারপরে আমি র্যান্ডমলি যদি আপনি খরচ করেন, আপনার টোটালি এখানে লিগেল যে খরচ যেটা হয় সেটা হচ্ছে 2,500 থেকে 3,000 ইউরোর ভিতরে আপনার সব কিছু A to Z full stop করে দেওয়া সম্ভব, প্লেন ভাড়া সহ সব কিছু A to Z। তো এখানে আপনার এখন এই যে আপনি একটা দালালকে ফাইল দিচ্ছেন, আপনার এজেন্সি আপনার কাজটা করতেছে, তার তো একটা বেনিফিট প্রয়োজন, সে তো অবশ্যই তার মাগনা করবে না, তো তার একটা প্রাইস। তো সে যদি 1,000 ইউরো নিয়ে থাকে তো যথেষ্ট, এনাফ। আপনার এখানে ধরেন 3,000 খরচ হয়ে গেলো, তো আপনি 1,000 ইউরো তাকে দিলেন, 4,000 ইউরোর ভিতরে একটা লোককে নর্মালি একটা দালাল বা এজেন্সি 1 থেকে 1.5 লাখ টাকা লাভ করে আপনাকে বুলগেরিয়া পাঠাতে পারবে, এটা পসিবল। এবং এটাই হচ্ছে নর্মালি যারা আনঅফিসিয়াল মানে আপনার যারা বেসরকারি এজেন্সির মাধ্যমে আর রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আসবেন তাদের জন্য এটাই হচ্ছে লিগেল কস্টিং, এটাই গভর্নমেন্টভাবে করে দেওয়া উচিত ছিল। তো বাংলাদেশে কোনো আইন কানুন নাই, কোনো রুলস রেগুলেশন নাই, কোনো সিস্টেম নাই। এগুলো আপনার যে যার মতো করে করতেছে, এজেন্সিগুলো আপনার ইচ্ছা মতো করে নিচ্ছে। ধরেন একটা এজেন্সি তো আপনার যারা আড়াল আছে সে তো আর ডিরেক্ট ফাইলটা নিচ্ছে না, সে করতেছে কি তার কিছু চেলাফেলা আছে, সুনামগঞ্জে একজন আছে, ধরেন নোয়াখালীতে একজন আছে, রংপুরে একজন মফিজ আছে। সো এই 3-4 জনকে সে দায়িত্ব দিয়ে দেয়, তার মাধ্যমে ফাইলগুলো আসে। সে মফিজ খাইতেছে 1,000 ইউরো, মেইন এজেন্সি খাচ্ছে আরও 1,000 ইউরো, প্লাস এখানে ওখানে তাদের এই সেই লোকজন, দিল্লিতে ওখানে লোকজন, এভাবে 14 হাতের উপর দিয়ে আস্তে আস্তে বুঝছেন আপনার খরচটা বেড়ে যায়। সো এভাবে দালালদের কারণে খরচটা গিয়ে দাঁড়ায় শেষ পর্যন্ত 6-7 হাজার ইউরো পর্যন্ত চলে যায়। 7,000 ইউরো 8,000 ইউরো খরচ করে, মানে প্রায় বাংলা টাকায় 10-11 লাখ টাকা খরচ করে এখানে আসছে এবং কাজ করতেছে। আমি এমন লোকের সাথে দেখা করছি। তো এটা হিউজ টাকা ভাই, এত টাকা খরচ করে এখানে আসা লাগে না। নর্মালি যদি আমাদের গভর্নমেন্টের রুলস রেগুলেশন থাকতো, সবাই যদি সব কিছু সুন্দর মতো করতো, একটা এজেন্সি একটা ক্লায়েন্টের থেকে 1 থেকে 1.5 লাখ টাকা লাভ করে একটা লোককে সুন্দর মতো এখানে পাঠাইতে পারতো, ঠিক আছে, লিগেলভাবে কাজ করেও। সো এখানে আসলে এটা হচ্ছে লিগেল খরচ, মানে ধরেন আপনার 3,500-4,000 ইউরোর ভিতরেই সব কিছু করে দেওয়া সম্ভব ছিল, কিন্তু সেটা আমাদের এখন গিয়ে 6,000-7,000 ইউরো পর্যন্ত চলে গেছে। তারপরও আমরা ভালো এজেন্সি বা রিক্রুটিং খুঁজে পাচ্ছি না। আর গভর্নমেন্টভাবে অনেকে আসছে, তাদের খরচ হয়েছে আপনার এভারেজে 1.5 লাখ টাকা, 2 লাখ টাকার ভিতরে গভর্নমেন্ট খরচ, বাংলা টাকা হিসাব আর কি। গভর্নমেন্ট খরচে সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে অনেক কোম্পানিতে অনেক লোক আসছে। তো আমি আমার এই চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে আপনার নিজেরা কীভাবে ওয়ার্ক পারমিট ম্যানেজ করবেন। ওয়ার্ক পারমিট ম্যানেজ করে আপনারা আসতে পারলে সবচেয়ে বেটার হবে নিজে নিজে। তো আমি সিস্টেমটা ওখানে বলে দিয়েছি কীভাবে আপনার ওয়ার্ক পারমিট পেতে পারেন। এই জন্য আপনি একলা ট্রাই করলে আপনার জন্য হয়তো একটু কষ্টকর হয়ে যাবে। এই জন্য আমরা বলবো যে আপনারা ধরেন 4টা 5টা বন্ধু আছেন, 4-5 জনে একটা গ্রুপ তৈরি করেন, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, আপনারা এখানে কন্টিনিউ যোগাযোগ করবেন, সবাই একসাথে গুগলে সার্চ করবেন ঠিক আছে, আপনি একটা কোম্পানিতে মেল দিবেন, আপনার বন্ধু আরেকটা, তো চারজনে মিললে আপনি পাঁচটা করে কোম্পানিতে মেল দিলে চার পাঁচটা 20টা কোম্পানিতে আপনার একদিনে মেল দিতে, এক সপ্তাহে আপনি 20টা, এক সপ্তাহে ধরেন 7 দিন, 140, 180টা, 200, প্রায় 150, 300 কাছাকাছি কোম্পানিতে আপনি মেল দিয়ে দিচ্ছেন। এর ভিতরে ভাই আপনি 100% গ্যারান্টেড শিওর থাকেন, আপনি 20 থেকে 30টা বা 10টা একটা হইলেও মেলের রিপ্লাই পাবেন। এবং সে মেলে যদি রিপ্লাই পেয়ে যান, আপনারা আপনাদের স্কিল অনুযায়ী কাগজপাতিগুলো যদি শো করতে পারেন, কোম্পানি আপনাদেরকে সব কিছু ম্যানেজ করে দিয়ে ভাই। এখানে লয়ার যে ফি আছে এটা খুবই সামান্য, লয়ার ফি 500 থেকে 1000 ইউরোর ভিতরে হয়ে যায়। আর এইটাকে কোম্পানি দিয়ে দিবে। এবং আপনাদেরকে যদি কোম্পানি বেশি ভালো লেগে থাকে বা ওরকম বড় কোম্পানি হয়, আপনাদেরকে এয়ার টিকিটও দিয়ে দিবে, ঠিক আছে। আর এই এম্বাসির ব্যাপারগুলো খুবই ইজি, এগুলো নিজেরাই ম্যানেজ করতে পারবেন, এগুলো কোনো সিম্পল ব্যাপার। এগুলো যদি কারো হেল্প লাগে আমাকে বলবেন, আমি ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করবো, সমস্যা নেই। আর এই আর কি, তো এম্বাসিকেও মেল দিলে আপনার সিস্টেমগুলো জেনে যেতে পারবেন কীভাবে কী করতে হবে। সো ভাই আমি বলবো নিজে নিজে আসেন, এসব দালালের খপ্পরে পড়ে এসবে এখানে এসে লাভ নাই, বুঝছেন। আপনার এই দালালদের কারণে, দালালরা আপনার 10-12 লাখ টাকা 13 লাখ টাকা খরচ করে লোক এখানে পাঠাচ্ছে, সেই লোক এসে এখানে ইনকাম করে পাচ্ছে কত টাকা, আপনার এই 60,000 টাকা 70,000 টাকা, সে ওখানে তার প্রতি মাসে কিস্তি আসতেছে 1.5 লাখ টাকা। সো এই লোক এখানে এই টাকা বেতনে থাকবে, সে এখন চিন্তা করবে যে কেউ একজন তাকে বলবে যে ফ্রান্সে বেতন 3 লাখ টাকা, তখন সে চিন্তা করবে আমি 1.5 লাখ টাকা কিস্তি চালাইতে হলে আমাকে ফ্রান্সে যেতে হবে, তখন সে পলাই যাবে। সো এইভাবে সবাই পলাই যাচ্ছে, রোমানিয়া থেকে সবাই পলাই যাচ্ছে, বুলগেরিয়া থেকে সবাই পলাবে, ওই পলাতেই হবে। বেশি টাকা খরচ করে আসলে দিন শেষে ওই ফ্রান্সে গিয়ে আপনার লাত্তি খেতে হবে, সব জায়গায় আপনি লাত্তি খাবেন, কোনো সুবিধাই পাবেন না। বলে না নদীর এপারে মানুষ বলে ওপারে মানুষ সুখী, সো এরকমই সব কিছুই আসলে যে একেবারে সহজ এরকম না, একটু কঠিন। জীবনটা নিজের মতো করে সাজান, নিজেদের মতো করে চেষ্টা করেন, ভালো কিছু হবে ইনশাআল্লাহ। চেষ্টা করেন, নিজের উপর বিশ্বাস রাখেন, দালালের উপর বিশ্বাস করে নিজের ফিউচারটা লাইফটা দালালের হাতে ছেড়ে দিয়েন না, এটাই আর কি আপনাদেরকে বলবো। তো এখানে হয়তো অনেক নয়েজ হইতেছে, এখানে ওই যে বললাম আজকে পার্কে আসছিলাম, তো এখানে আপনার প্রচুর মেলা হচ্ছে এখানে, এখানে রাতের অনেক অন্ধকার, রাত হয়ে গেছে, তো বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটি হচ্ছে বি ইউরোপিয়ান। আর আমাকে যদি কেউ চ্যানেলে আমার ভিডিও দেখেন কিন্তু আমার ফেসবুক আইডি অনেক খুঁজে পান না, আমার ফেসবুক আইডি হচ্ছে mostof.samim, Samim. এটা লিখে সার্চ দিলে একটি আইডি আসবে, সেটা হচ্ছে মোস্তফা শামীম আইডি, সেটা হচ্ছে আমার আইডি। তো আমাকে ওখানে মেসেজ দিলে আমি আপনাদের মেসেজে রিপ্লাই করে দিতে পারবো। প্লাস আমি হোয়াটসঅ্যাপ নাম্বার আমি কাউকে দিতে পারবো না, অনেকে হোয়াটসঅ্যাপ নাম্বার চান আমার থেকে, কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আসলে সবাইকে দিয়ে সবার সাথে কন্ট্যাক্ট করে ওভাবে সম্ভব না, কারণ আমরা এখানে জব করি ভাই, আমাদের আসলে লিমিটেড টাইম সব কিছু। সো সবাই ভালো থাকবেন।